আজকে শনিবার আর বিকাল থেকেই এখন সাড়ে পাঁচটা বাজে ব্লগটা শুরু করলাম। দাদা ভাইয়ের জন্য একটা কিছু অর্ডার করেছিলাম, সেটা এসেছে অ্যামাজন থেকে, ওটাই নেওয়ার জন্যই বেরিয়েছি। দেখি মা আর চৈতালি আসছে। তা একজনদের বাড়িতে জন্মদিনের নিমন্ত্রণ ছিল, মা আর চৈতালি দুপুরে গেছিল আর ওরাও আসছে। তা চৈতালিকে বললাম যে নিয়ে নে, ওখানে দাঁড়িয়েছিল, ওরা নিয়ে নিয়েছিল। এখন তো কিছু অর্ডার করলে খুব অসুবিধা হয়, বাড়ি চিনতে পারে না, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়। দুটো জিনিসের অর্ডার দিয়েছিলাম, তা একটা জিনিস এসেছে, সবটাই তোমাদের দেখাবো কি অর্ডার দিয়েছিলাম। আর আজকের ব্লগটা তিন দিনের ব্লগ, একটু একটু করে তোমাদের কাছে এনেছি। আর আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, সকলের সুস্থতা কামনা করি, যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, এই কামনাই করি। আর এখন থেকেই শুরু করলাম ব্লগটা। আর দেখো বাড়ি আসার পর এটা খুলে তোমাদের দেখাচ্ছি। দাদা ভাইয়ের জন্য দুটো জিনিস অর্ডার করেছি, তা তার মধ্যে একটা জিনিস এসেছে, এটা হচ্ছে জেল। দাদা ভাইয়ের যে পেটের মধ্যে যেটা লাগানো থাকে, তোমরা সবাই জানো যে দাদা ভাইয়ের খুব কষ্ট হয় ওই বেলটা লাগিয়ে রাখলে। তার জন্য আর একটা মাঝখানে নার্সিংহোম থেকে ডক্টর এসে লাগিয়েছিল, সেটাও তোমরা দেখেছো। ওটা লাগালে একটু ভালো থাকে দাদাভাই, ঠিকঠাকভাবে শুতে পারে। তা ওটা না এত কাশি হয়েছিল, কাশির জন্য ওটা খুলে যায়, তা তার জন্যই আবার অন্যরকম একটা অর্ডার করেছি, পরের দিন আবার দেখাবো। আর তার মধ্যে দেখালাম যে রবিবার সকালে এসেছিল ব্লাড নিতে। এটা হচ্ছে মায়েদের অফিসে উনি চাকরি করেন, তা উনি ব্লাড নিয়ে যায়, তা উনি ব্লাড নিয়ে গেল। আর আবার একটা জিনিস অর্ডার এসে গেছে, এটা সোম রবিবার। এটাও চৈতালিকে বললাম, আমি রান্না করছিলাম, দাদা ভাইয়ের জন্য স্টু বানাচ্ছিলাম, একটু চিকেন ভাত দিয়ে খাওয়াবো বলে। তা চৈতালিকে বললাম একটু তুই নিয়ে আয় না, তা ও গিয়ে নিয়ে আসলো। তা ঘরে আসুক তোমাদের দেখাবো। আর জঙ্গলটা দেখছোই, যখন তখন সাপ খোপ ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, ব্যাঙ ছুঁচো, মানে খুবই খারাপ অবস্থার মধ্যেই আছি বলতে পারো। শুধু কোনো রকমে আছি, মাস গেলে ছ হাজার টাকা দিচ্ছি, কিন্তু পশুর মতনই আছি বলতে পারো। তা চলো জিনিসটা দেখাচ্ছি। আর তার মধ্যে আরও কিছু কথা তোমাদের বলে দিই। হাসপাতালের জন্য নারায়ণীতে তো আমরা টাকা জোগাড় করতে পারিনি, ছাব্বিশ হাজার টাকা। অনেক কিছুভাবেই চেষ্টা করছিলাম। আমার গয়নাগাটিগুলো অলরেডি বন্ধক আছে। বান্টিকে যখন দু হাজার বাইশে রাজস্থানে ট্রিটমেন্টের জন্য গেছিলাম, তখন আমার যা যেটুকু ছিল আমার গয়না সেগুলোও পর্যন্ত গোল্ড লোনের জন্য ব্যাংকে বন্ধক আছে, আমার আর কিছু নেই। আর থাকার মধ্যে মাটাই আছে, মাকে বলেছিলাম, মা দিতে পারবে না অত টাকা। তা তার জন্য আমরা আবার ব্লাড টেস্ট করালাম। আর ব্লাড টেস্টে সুগার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ব্লাড টেস্ট করিয়েছি, কারণ গতবারে যে ব্লাড টেস্টটা করিয়েছিলাম সেটার হচ্ছে ভুল রিপোর্ট এসেছিলো। তারপর বাইশ দিন হয়ে গেল, হাসপাতাল স্ট্রাইক, ধর্মঘট সব কিছুই তোমরা জানো। তা সেই কারণের জন্য কুড়ি দিনের বেশি হয়ে গেছে বলে আমরা আবার ব্লাড টেস্ট করেছি যে মঙ্গলবার নিয়ে যাব। তা কিন্তু মঙ্গলবার থেকে আবার ডক্টররা স্ট্রাইক করছে, আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আর দেখো এই জিনিসগুলো তোমাদের দেখালাম, এর মধ্যে দশটা আছে, বাইশশো টাকা পড়েছে অ্যামাজন থেকে, আর জেলটা নিয়েছে আটশো টাকা। এখনও একটা জিনিস আনতে হবে, সেটা হলো সেলোটেপ। গতবারে পেটে সেলোটেপ শুধু লাগানোর জন্য, একটু কাশির জন্যই সেলোটেপটা উঠে গিয়ে পটিগুলো লিক করেছিল, কিন্তু এবারে জেল দিয়ে বসানো হবে। আর সেলোটেপটা যে ডক্টর আসবে উনিই নিয়ে আসবে, আর আমরাও যদি কিনি ওটা সাড়ে তিনশো টাকা এক বান্ডিল পড়বে। তা দেখা যাক, উনি না যদি আনে আর কিনতে হবে। আর এই যে দশ পিস এইভাবে এটা দেখো বাইশশো টাকা পড়েছে অ্যামাজন থেকে, এটা আমরা কালেক্ট করেছি। আর সবটাই তোমাদের দেখালাম যে দাদা ভাইয়ের জিনিস ছাড়া কোনো জিনিসই সেই মতন আমাদের ঘরে আসছে না। আর গতদিন গতবার মা বাজার করে দিয়ে গেছে আগের দিন, যেদিন ঘরে সাপ ঢুকেছিল, তাও জানো। ওই বাজারের মধ্যে মাকে বলি আলু পেঁয়াজ, তোমার জামাইয়ের একটু গাজর বিনস এগুলোই এনো, সবজি টবজি কিছু আনতে লাগবে না, যেহেতু খাওয়ার মন মানসিকতা আমাদের নেই, গলা দিয়ে খাবার আমাদের নাবে না, শুধু কোনো রকমে বেঁচে থাকতে হয় আছি অতটুকুই, মানে না খেলে নয় ওটুকু। আর সেই মতন খাবার যে ভালো মন্দ খাবার কেউ বানিয়ে দেবে সেটাও আমাদের ইচ্ছা করবে না খেতে, মানে খাবার ইচ্ছাটাই আমাদের মরে গেছে, ঘরের মানুষটাই পড়ে আছে না খেয়ে, আর আমাদের খাবার নাবে। তা এইভাবে দেখো চৈতালি দেখার চেষ্টা করছে যে এটা কীভাবে আটকানো হবে। তা যিনি লাগাতে আসবেন উনিই এসে করে দিয়ে যাবে, সোমবার আসবে বলেছে, লাগিয়ে দিয়ে যাবে। আর হাসপাতালে মঙ্গলবার যাবার ডিসিশান নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত শুনছি স্ট্রাইক। তা আমি বুঝতেই পারছি না, যদি এই ভিডিওটা আমি তোমাদের কাছে বলবো যেন তোমরা শেয়ার করো, যে একটা কথাই আমি সবার কাছে বলতে চাই যে হ্যাঁ, একজন পৃথিবী ছেড়ে চলে গেছে, অন্যায় হয়েছে সব জানি, তার জন্য আমরা সবাই লড়াই করছি, কিন্তু আজ যে সাধারণ মানুষগুলো ক্ষতি হচ্ছে, আজ যে তোমাদের দাদাভাইয়ের ক্যান্সারটা ছড়িয়ে পড়ছে, আজকে যদি কিছু হয়ে যায় তার দায় কি সরকার নেবে? কেউ কি নেবে? কেউ কি আমাদের হয়ে প্রতিবাদ করবে? কেউ করবে না গো।
তাই বলছি যে একটা মানুষের জন্য লড়াই তো সবাই করছি, কিন্তু তার সঙ্গে এই আবেদনটাও আমরা ডাক্তারের কাছে করতে পারি না যে তারা যেন রুগীগুলোকে দেখুক। এইভাবে এক তো সরকারি হাসপাতালে যাই তাই করে ট্রিটমেন্ট করেছে, তার ওপর আবার প্রত্যেকটা ডাক্তার স্ট্রাইক করেছে, মাথায় কাজ করছে না কি করব। আর এখানে দেখো রবিবার দিন বাবু চান করিয়েছে মিকিকে, তা আমরা গা মুছিয়ে দিয়েছি, কিন্তু মামির কাছে আদর, মামি আসতেই তাকে গলা তুলে হাত পা তুলে দেখাচ্ছে আমাকে একটু মুছিয়ে দাও। ও বোঝে জানো তো, পশু হলে কী হবে, প্রত্যেকটা জিনিস আমাদের মিকি বোঝে। মিকি কেন, মিকির মতন যারা আছে তারা সবাই বোঝে। আর চান করানো হয়েছে অবেলায়, তো একটু শরীরটা ভালো না, তাই আমাদের কাছে দেখো কোলের কাছে শুয়ে আছে। দাদা ভাইও পাশে শুয়ে আছে। দাদা ভাইয়ের শরীরটা খুব দুর্বল, যেহেতু খাওয়া দাওয়া খুব একটা করছে না। আর এই যে দেখো দাদা ভাইকে আজকে মানে রবিবার দিন একটু চান করিয়েছি। প্রত্যেক দিন তো গা মোছাই, রবিবার দিন পেটে ভালো করে কাপড় বেঁধে একটু চান করিয়েছি। বান্টি চান করেছে, দাদাভাইকে চান করিয়েছি। তার জন্য দাদাভাই বলছে যে একটু কাশিটা যদি কম হয়, কারণ একদম তো অপারেশনের পর চান বন্ধ হয়ে গিয়েছিল, শুধু গা মোছাতাম, প্রত্যেক দিন গা মোছাতাম। আর যেদিন খুব বৃষ্টি হতো সেদিনকে কিছুই করতো না, বৃষ্টি না হলেই গা হাত পা ডেটল জলে মুছিয়ে দিই। আর এখানে দেখো আমরা এই চারজনেই শুয়ে আছি, চৈতালি আর মিকি। আর মা ওই খবরটা দিল ডক্টররা স্ট্রাইক করেছে, ওটা শোনার পর থেকে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে সোমবার। সোমবার সকালে হঠাৎ স্কুল থেকে ফোন করলো বান্টির হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নিয়ে, আর বান্টির গতবারে সইটা করে এসেছিলো, আরও নাকি কিছু জায়গায় সই বাকি। তা চৈতালিরও শরীর ভালো না, আজ যেন সোমবার কারোরই শরীর ভালো নেই, মনও ভালো নেই, মন ভালো নেই বলেই শরীরও ভালো নেই। তা চৈতালি যাওয়ার ইচ্ছা ছিল না, তাও যেতে হলো, কারণ ওকে ধরে কে বসবে। আর ওরা বেরিয়ে যেতেই, আর বাবু কিন্তু আজকে ছুটি করেছে। কেন ছুটি করেছে? ভাইয়ের জন্য। তারপর আমার মায়ের খুব শরীর খারাপ, মাকে নিয়ে একটু টেস্ট করাতে যাবে ডাক্তারের কাছে। তা সবাই আমরা পড়ে গেছি বিছানায়, মা খুব অসুস্থ, আমার শরীর ভালো না, চৈতালির শরীর ভালো না। তা ওই জন্য বাবু আজকে আর কাজে গেল না, এখন নিয়ে যাচ্ছে স্কুলে। আর সেই ফাঁকে আমিও একটু দাদাভাইকে বাবুর ঘরে শুতে বলে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আর এইটুকু সময়ের মধ্যে, আর আজকে যেহেতু সোমবার, আমাবস্যা আছে, কৌশিকী আমাবস্যা, তার জন্য আজকে আমাদের একটু নিরামিষই রান্না হবে, রান্নার কোনো ঝামেলা নেই আজকে।
আর অন্য দিনও রান্নার কোনো ঝামেলা থাকে না, খাওয়া দাওয়ার তো কেউ নেই, বাবু সকালে বেরিয়ে যায়, আর আমার আর বান্টির, দাদা ভাইয়ের তো একটু ডালিয়া একটু কিছু দু চামচ তিন চামচ খেতেই চায় না। তা দেখো ওরা চলে যাওয়ার পরেই আমি কিন্তু বিছানাটা, যেহেতু আমার সময় লাগে দাদা ভাইয়ের বিছানা করতে, একটু সময় না নিয়ে করলে হয় না, আর বিছানাপত্রগুলো আমি কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, পরিষ্কারও করে নিলাম, আর অন্য চাদর পাতলাম, আর জানলাগুলোও একটু ফিনাইল জলে ধুয়ে দেবো। তারপর দাদা ভাইয়ের খুব পায়ের যন্ত্রণা করছে, একটু পায়ে মালিশ করে দেবো তেল দিয়ে, শুকনো হয়ে যাচ্ছে পুরো পা হাত পা না দাদা ভাইয়ের শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো পিছনে কত জঙ্গল, ভয়ে তো খুলিই না সাপের জন্য, আর একটু তাও ফিনাইল জল দিয়ে, আর মা এনে দিয়েছে কি কি অ্যাসিড বলে, ওই অ্যাসিড কিনে এনে দিয়েছে, বলেছে ঘরের কোণে কোণে দিবি তাহলে আর ঢুকবে না।
আর মঙ্গলবার কি হয়, আমি যদি হাসপাতালে যেতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর দাদাভাই ব্লাড টেস্টের রিপোর্টটাও এসে গেছে মায়ের হাতে, রিপোর্ট ঠিকঠাক আছে, মা ফোন করেছিল, বলেছে। আর রিপোর্টটাও পরের ভিডিওতে শেয়ার করব। আর বান্টির দেখো স্কুলে গিয়ে বসে চৈতালি একটু ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছে। আর চলো এতটুকুই তোমাদের জানানোর ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দাদা ভাইয়ের ট্রিটমেন্টটা শুধু একটা জিনিসের জন্যই বন্ধ হয়ে যাচ্ছে, এত ঝামেলার জন্যই দাদা ভাইয়ের ট্রিটমেন্টটা করতে পারছি।